এখন আপনাদের খেদমতে আমার ভাই মাওলানা বজলুর রহমান সাহেব তিনি আসবেন। তবে উনি আপনাদের ইমাম, ওনার ফ্যামিলি কিরাম আমি জানি না। বজলু ভাইয়ের আমার কিন্তু একটা ছোট ভাইয়ের মতো ভালোবাসে। তবে একটা জিনিস আমি দেখেছি যে আমার এই 55-56 বছর বয়সে এইরকম ভাই ভাই যে মিল আমার জীবনে দেখিনি। ও বাপ, বজলু ভাই হোক, আতর ভাই হোক, আমি তো বহুদিন যাতায়াত করছি, এই 6-7 ভাই 8 ভাই এক জায়গায় বসে চা খাবে, আর কি সুন্দর ছেলে মানুষ সব গল্প, প্রত্যেক দিন সব কটা ভাই এক জায়গায়। আমি তিনবার গিয়েছি, এই ছোট ডাক, মেজর ডাক, সেজর ডাক, সানোর ডাক, সব ঝড়ের মতো আসলো। সব আমার ভাই মাওলানা বজলুর রহমানের বাড়ি, সব বুড়ো গো, বুড়ো, দাড়ি সাদা, বুড়ো হয়ে গেছে, নাতিপুতির বাপ। আর এমন এমন ফ্যামিলি দেখেছি ভাই ভাই আলাপ করেন, যে তোর মেজবার ডাক, ওর কথা বলি না, আমার সঙ্গে আলাপ করেন, 6 বছর আলাপ করে না, ওর কথা বলি না, আছে না নাই? ইস, আমি এইটা দেখে অবাক হয়েছি, কি বংশ এর ভাইয়ের মনে কি কিচ্ছু হিংসা বলে কিচ্ছু নেই মানুষ, যেটা রাসূলুল্লাহর ভিতরে হিংসা বলে কিচ্ছু ছিল না। তাই বজলুবাদ যতবার দেখি, আতাউরবাদ যতবার দেখি, আমার এত ভালো লাগে। এক লাইনে বাড়ি, এক লাইনে, ওইটা বড় বার, ওইটা ছোট বার, ওইটা শের মাওলানা আতাউর, ওইটা আমার ভাই আতাউরের, ওইটা আমার ছোট। হায় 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 হায়, আল্লাহ জানেন এইরকম মিল মহব্বত আমাদের সকলের ভাই ভাইয়ের মধ্যে পয়দা করে দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। বলেন আমিন বলছে না কেন? ঝগড়া আছে তো কি আছে? আমিন বলেন, জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব আলা হযরত মাওলানা বজলুর রহমান সাহেব, জনাব আলা হযরত মাওলানা বজলুর রহমান সাহেব, নারে তাকবীর, নারে তাকবীর। কলেমা পড়েন লা ইলাহা, জোরে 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 জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ।
বলো বলো, আমাদের।